লোক কলকাতা থেকে আসে না, পুজো দিতে পারে না লাইনের জন্য।
হ্যাঁ, অনেক লোক আসে না?
একদিন তো একটা লোকের মানে শরীর খারাপ হয়ে গেল, আমি আবার ভেতর দিয়ে ঢুকিয়ে মন্দির পর্যন্ত পৌঁছে দিলাম, উনি পুজো দিল না, বললো আগে বাড়ি চলে যাই, আমি শরীর খারাপ হয়ে গেছিলো।
আচ্ছা, তোমার অফারটা কি বলো? খাওয়ার এখন ভাইরাল চলছে 4টে পরোটা। পড়ো পড়ো পড়ো, দেখি তোকে কেমন লাগছে। যে বড়মার মন্দির, এটা সম্পর্কে আমি নতুন জানতে পেরেছি, খুব নতুন নয়, অনেক দিনই শুনছি। তো আমরা সবাই মিলে ঠিক করেছি ওখানে যাব আজকে। এমনিতে তো অয়নের বাক্সতে সমস্ত গেস্টরা থাকেন, আজকে বড় মাকে গেস্ট করে নেওয়া হয়েছে। সুন্দর করে কর।
এখন এই লজেন্সগুলো না বাড়ির মানে এমনি দোকানে না, এমনি দোকানে তুই পাবি না।
কান পেতে শুনুন, গাড়ির মধ্যে লজেন্স এবং হজমি নিয়ে প্রবল চর্চা চলছে।
ওই সব দিকে, ওই বাসের রাস্তার টাস্তার দিকে গেলে, মানে ধর্মতলার দিকে গেলে পাওয়া যায় এই লজেন্সগুলো। এক মিনাদির বাড়ির সামনে একটা দোকানে দেখেছিলাম এই লজেন্সগুলো রাখে। আর নাইলে সব ওই এক্লেয়ার্স এইসব।
আগে বয়ামে রাখা যায়।
হ্যাঁ,
আমার আবার ওইগুলোর চাইতে এই লজেন্সগুলো বেশি ভালো।
এইগুলো এখন দেখতে পাই না, এমনি দোকানে এসব রাখে না।
চায়ের দোকানগুলো তো এখন রাখে না, চায়ের দোকানে আগে এইসব লজেন্স থাকতো না, এখন রাখে না।
হ্যাঁ, অয়ন তো দেখলে কিনবেই, ট্রেনে মেনে উঠলে এইগুলো কিনবেই।
এই লজেন্সগুলো খেতে ভালো লাগে। রুমকির মা মানে আমি বেরোলে রুমকির মা বলেই দিত, ট্রেনের ইয়ে দিয়ে গেলে, এই মোয়ের মা আমার জন্য দুটো নিয়ে আসবেন তো। হ্যাঁ, খুব ভালো খেত।
সামনে এই বুটি বুটিগুলো উঠছে না,
না না, গজমিও পাওয়া যায় না এখন। গজমি আগে ছোটবেলায় গজমি এখন দেখি না তো
হজমিও না, চায়ের দোকান
ওই সাইডগুলো দেখা একটু,
গজমি।
হজমি এখন দেখতে হয় না। আমি বললাম না, মিনাদির বাড়ির সামনে একটা চায়ের
না।
সাইডগুলো, বাঁদিকের সাইডগুলো দেখা,
দোকান, ওখানে দেখেছি এগুলো। এগুলো নাহলে আপনার দেখতে পাই না। আমার তো এক্লেয়ার্স খেতে একটুও ভালো লাগে না, দাঁতের মধ্যে চিটকে
হ্যাঁ
ডান দিকে সুন্দর দেখ,
থাকে, বিরক্তি লাগে।
হ্যাঁ,
ডান দিকে ফাঁকা আছে বাড়িগুলো।
ঠিক কর।
হ্যাঁ, তার থেকে ওই অন্যগুলো ভালো।
হুম।
যে
ফ্ল্যাশ জ্বলছে, ফ্ল্যাশ অফ কর।
ফ্ল্যাশ এ মা।
মন্দির থেকে কিছুটা তুলবো, কিছু ভিডিও তুলবো, কিন্তু যাওয়াটা বেশ ডিফিকাল্ট। আমরা স্টার্ট করেছিলাম 2:30 নাগাদ আমাদের বাড়ি থেকে, তারপর সেটা বাইপাস টাইপাস হয়ে পুলিশের সাথেও একটুখানি ইয়ে হলো, কারণ ভুল রাস্তায় ঢুকে গিয়েছিলাম, বুঝতে পারছিলাম না। তারপর চলেছি। এখন যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব ওইখানে পৌঁছানোর, কিন্তু অনেকেই বলছেন যে আজকে নাকি প্রচণ্ড ভিড় থাকবে। আজকে শনিবার, এই কল্যাণীর দিকে চলেছি আমরা, এখন উল্টো দিকে চলে গিয়েছিলাম আমরা পুরো। যদিও গুগল ম্যাপ রয়েছে, কিন্তু ঠিকঠাক বোধহয় ওটাও কাজ করেনি, বা আমাদের একটু বোঝার ভুলে উল্টো দিকে গিয়েছিলাম। ভেবেছিলাম যে 4:30-এর মধ্যে পৌঁছে যাব, কিন্তু এখন মোটামুটিভাবে 5টা 5:10 অন্তত হবে। কটা বাজে এখন?
হুম।
5টা 5:10, 5টা 5:10 হবে।
5:10।
তো জানি না, আমার মনে হয় যে সব কিছুরই না মানে একটা শুরু এবং একটা মিটিং পয়েন্ট, তারপর একটা শেষও আছে। তো এই যে আমরা এই বেশ একটা অ্যাডভেঞ্চারাস মুডে চলেছি, এই অ্যাডভেঞ্চারাস মুডে চলতে চলতে আমাদেরও বেশ ভালো লাগছে, because আজকে তো ছুটির দিন, তেমন একটা তাড়াহুড়ো নেই, আর রাস্তাও এই মুহূর্তে যথেষ্ট ফাঁকাই দেখতে পাচ্ছি। আমরা নৈহাটির দিকে চলেছি। আমি লং ড্রাইভে আমাদের যাওয়া হয়নি, কারণ আমার মেয়ে এই মুহূর্তে যে ভিডিও করছে, ওর পরীক্ষা টরীক্ষার ব্যাপার ছিল। এই আমাদের এই গাড়িটা নতুনই বলা যায়, প্রায় 1 বছর জাস্ট হয়েছে তার বয়স। আমরা এত দূর কোনোদিনও ড্রাইভ করে আসিনি এই গাড়িটাতে, কাছাকাছির মধ্যেই সীমাবদ্ধ ছিল আমাদের ঘোরাঘুরি। তার জন্য কলকাতা থেকে রওনা হওয়ার সময় ফেলে আসা কিছু পথ চলতি দৃশ্য। তার জন্য ইউটার্ন করতে বলছিল।
ও, তার মানে আমাদের রাস্তাটা ভুল দিকে চলে এসেছি।
হ্যাঁ, আমরা বাঁ দিকে না গিয়ে ডান দিক যেতে হতো,
হ্যাঁ, ওই জন্যই ইউটার্ন দেখাচ্ছিল।
আর ওইদিকে দেখিয়ে যাচ্ছে।
বললো যে
হ্যাঁ,
টোল ট্যাক্সের,
ও তো বুঝতে পারেনি, ও ভাবছে যে আমি ঠিকই যাচ্ছি আর কি, তার জন্য ফোনে।
টোল ট্যাক্সের ইয়ে না।
এরকম হচ্ছে কেন?
ওই স্পিড ব্রেকার আছে।
200 মিটার গিয়ে স্লাইড লেফট।
200 মিটার গিয়ে লেফট।
কিন্তু
না না, দেরি করে উনি ইচ্ছে করে নিয়ে যাচ্ছে, দেরি।
2 থেকে 3 ঘন্টার লাগবে, এটা
এবার ডান দিক যাবে, ডান
হ্যাঁ,
কিন্তু জানা কথা ছিল।
দিক আছে একটা। হুম,
এখান থেকে ডান দিক।
হ্যাঁ ডান দিক।
বাই রোড 2 ঘন্টা তোর লাগে, 2.5 ঘন্টার মতন লাগে ব্যারাকপুরি, তারপরে নৈহাটি একটু তো লাগবেই, 3 ঘন্টা তো লাগবেই ধরা কাজ।
এই তো ব্রিজ। দেখো ও কিরকম ভাবে নাম ছড়িয়েছে ওনার, যে আমাদের কাছেও চলে এসেছে, আমরা অত দূরে থাকি,
কোথা থেকে টেনে নিয়ে আসছে?
কোথা থেকে নিয়ে আসছে। ও ডান দিকে ঢুকতে বারণ করলো তো।
একটা রাস্তা।
কি একটা বাস স্ট্যান্ড যেতে বললো না?
হুম,
এই যে, এই যে, এইটা বোধ হয়। না, এটা জংশন, আচ্ছা স্টেশন।
এটা জাংশন।
তার মানে স্টেশনের কাছেই মন্দির।
হুম,
না, সেটা তো এখানে বললো তো স্টেশনের কাছেই মন্দির।
সব পালে যাচ্ছে, পালে পালে যাচ্ছে না মন্দির।
দাদা, এই 73 নম্বর বাস স্ট্যান্ডটা কোথায়? ও দাদা, 73 নম্বর বাস স্ট্যান্ড।
অবশেষে গাড়ি পার্ক করার পরে আমরা একটি অটো ভাড়া করে মন্দিরের দিকে এগিয়ে গিয়েছিলাম।
লাইন নেই আছে। কিছু কিছু লোক কলকাতা থেকে আসে না, পুজো দিতে পারে না লাইনের জন্য।
হ্যাঁ, অনেক লোক আসে না?
একদিন তো একটা লোকের মানে শরীর খারাপ হয়ে গেল, আমি আবার ভেতর দিয়ে ঢুকে মন্দির পর্যন্ত পৌঁছে দিলাম, উনি পুজো দিল না, বললো আগে বাড়ি চলে যাই, আমি শরীর খারাপ হয়ে গেছিলো।
হুম। আচ্ছা
আজকে অতটা ভিড় নেই তাও মনে হচ্ছে, তাহলে এই গলিতে আমাদের ঢুকতে দেয় না,
আচ্ছা, আজকে তো ঢুকতে দিচ্ছে তো।
সোজা যেতে। হ্যাঁ, আজকে লাইন নেই মনে হচ্ছে। মন্দির পর্যন্ত আমরা পৌঁছে দিলাম, মন্দির পর্যন্ত পৌঁছে এইসব জায়গা আমাদের ঢুকতে দেয় না, নো এন্ট্রি থাকে। এগুলো
মন্দির কোথায়? বাঁদিকে?
এই তো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে ভিড় নেই। দাঁড়ান দাঁড়ান,
কি হবে?
যেমন কালীঘাট যেমন সেরকম ব্যবস্থা, দুটো দরজা দিয়ে ঢোকাবে।
লাইন কিন্তু শেষ নেই, এই দেখো।
ও যাক না, এই তো এখানে শেষ নাই।
না, ওই দক্ষিণেশ্বরের মতোই লাগে।
এই মন্দিরটি বিখ্যাত তার জাগ্রত দেবী আর বিশাল ভক্তদের লম্বা লাইনের জন্য। তবে অবাক করার বিষয় হলো, মন্দিরে পৌঁছানোর পর খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি, যেন মা নিজেই আমাদের জন্য পথ খুলে দিয়েছিলেন।
পড়ো পড়ো পড়ো, দেখি তোকে কেমন লাগছে।
কেন?
এদিকে তাকা, কটা হলো? হ্যাঁ,
কচুরি খেতে হবে, অন্য কিছু খাই না। এটা 7:30 কিন্তু এখানে বাজে।
তীর্থ দর্শনে এসে যদি কচুরি না খেলে তাহলে কি খেলে? কচুরির লাইন।
কচুরির লাইন।
কি যাচ্ছে রস? না না, তোমার ইয়েটা কি, তোমার অফারটা কি বলো? খাওয়ার এখন ভাইরাল চলছে চারটে পরোটা, ডাক্তার চারটে পরোটা। তোমার অফারটা কি? অ্যাসিড হলে পয়সা ফেরত, তাই তো?
একটু গরম আছে তো, আমার চারটে দাও তাহলে।
তোমার ডায়লগটা একবার বলো না, বলো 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 না, বলো না, হ্যাঁ বলো না ডায়লগটা দাও। আরে নয়তো ভালো ভালো হবে না ভিডিওটা।
তুমি ভাইরাল হয়ে যাবে।
আচ্ছা অ্যাসিড হলে ইয়েটা ফ্রি, তাই তো? ওই দেখো নিজে পেছন ঘুরে হেসে যাচ্ছে, কি বলবো, হ্যাঁ, আর কিছু বলবে না।
এবার বলবে একটা হজমোলা ফ্রি দেবে,
আচ্ছা মজার করেই বলো না। এখানে সবাইকে মিষ্টি দাও। হ্যাঁ দাও, খাবেন আপনি?
না, রাবড়ি খাবো না।
তুই কি খাবি?
তুই খেলে খা, আমি রাবড়ি খাবো না। রাবড়ি আমার পছন্দ লাগে না।
তোমার মিষ্টিটা কি অ্যাসিড হবে না হবে না? মিষ্টিটা কিচ্ছু বলছে না, আর কিছু বলছে না, দেখে যাও।
তীর্থ ভ্রমণ শেষে এবার বাড়ি ফেরার পালা। তবে ভ্রমণের আরও কিছু দেখার বাকি। রাতের কলকাতা দেখবেন, চলুন।
আপনারা দেখছেন অয়নের বাক SHOW। কলকাতার শহরতলি নৈহাটিতে দেবী বড়মার মন্দিরে আমাদের এই বিশেষ অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো অতিথির সাথে।